হলে আমরা যে স্বপ্ন দেখাই, হয়তো বিয়ানীবাজারে কোনো একজন প্রতিষ্ঠিত মানুষকে নিয়ে যে তোমরা এরকম পড়ো, পাঁচটা বছর কষ্ট করো, দুইটা বছর কষ্ট করো, কষ্ট করলে এই হবে, আর না হোক, কিছু একজন হয়তো প্রতিষ্ঠিত কোনো মানুষের স্বপ্ন দেখাই। আপনি তো বাড়িতে গেলে সেই স্বপ্ন দেখান না। আমরা স্বপ্ন দেখাই, তাকে রেডি করি, তার মনস্তাত্ত্বিকভাবে একটু রেডি করি, আর আপনি বাড়িতে গেলেই তাকে বলবেন কি, দেখছস নি করিমর ফুয়া জগলুল গত বছর গেছে ইতালিত, এবারও গড় বানাই লেগছে। বাস্তব, এটাই বাস্তবতা, সিলেটের বাস্তবতা এটাই, এবং সিলেটের বাস্তবতা এটাই। আমি যখন তাকে বলবো যে একজন বিজ্ঞানী হোক, আর না হোক, কিছু না হোক, আমার মাসুদ স্যারের মতো বা আমার শ্যামল স্যারের মতো একজন স্যারই হোক, অথবা আর না হোক আমার বিয়ানীবাজার ইউএনও সাহেবের মতো ডাইনামিক ইউএনওর মতো একজন ইউএনও হোক, তাকে যখন আমি রেডি করলাম মাত্র দুই ঘন্টায় তিন ঘন্টায়, কিন্তু বাড়িতে গেলে তো সেই সেই পরিবেশ পাচ্ছে না। অভিভাবক মহোদয় এখানে অনেকে আছেন, আপনি বলবেন কোন রকম আইএলটিএসটা দিলা রে বাবা, কোন রকম দিলা। এই জন্যই তার কাছে আইএলটিএস ক্লাসটা বাংলা ইংরেজি আইসিটির চেয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা আপনারা ভাবলে অবাক হবেন, আমি এখন সাড়ে বারোটা পর্যন্ত গেট বন্ধ রাখি, কারণ একটা বা দুইটা ক্লাসের পরেই বের হয়ে যায়। বের হয়ে কই যাও, ক্লাস ক্লাস কিসে হেক্সা, তার কাছে হেক্সা ক্লাসটা এখন গুরুত্বপূর্ণ, এবং এটা আপনারা ঢুকাই দিয়ে গেছেন, আপনারা অভিভাবকরা ঢুকাইছেন, আমরা ঢুকাই নাই। আমরা ঢুকাইছি যে আর না পারো, হয়তো আমার মতো একজন শিক্ষক হও, আর না পারো অ্যাডমিনে যাও, এই করে সেই করো, কিন্তু আপনি ঢুকাই দিয়েছেন তার মধ্যে এমন একটা বীজ যে কোন রকম হেক্সা সিক্স পয়েন্ট ফাইভ, অতএব ইতালি ভূমধ্য সাগর, আপনি তো সেটাই ঢুকাই দিয়েছেন। এবং ঢুকানোর ফলে হচ্ছে কি, স্বাপ্নিক যে দান্দিকতা, এই দান্দিকতার ফলে আমি পাচ্ছি না ছাত্রের কাছ থেকে যথাযথ মূল্যায়ন। সত্যি কথা এটা, এটা বাস্তবতা। আমি পাচ্ছি না যথাযথ মূল্যায়ন, আমার শিক্ষকরা পাচ্ছে না যথাযথ মূল্যায়ন। তার কারণ হচ্ছে সে যখন পরিবেশ প্রতিবেশে দেখে যে তার পার্শ্ববর্তী জামাল কামাল অনেক আগে লন্ডন গেছে, লন্ডন গিয়ে বাড়ি বানাইছে, যে সুন্দর বাড়ি, অতএব তার বাবাও তাকে ইনফ্লুয়েন্স করতেছে, দেখছস নি জামাল আর কামাল আইএলটিএস ছাড়াও গেছে কি, যাওয়ার পরেও তো তারা দেখছস, তো তুইও যাগি। তাকে সেই দিকে আপনি রেডি করতেছেন, আবার বলতেছেন পড়ো, আবার তার কাছে হেক্সা বড় না আইসিটির ক্লাস বড়, তার কাছে আইসিটির ক্লাসটা বড় না। আপনি এখানে অনেক কথা আসছে, আইসিটির ক্লাসে যারা বিয়ানীবাজার সরকারি কলেজে আইসিটির ক্লাস নিয়মিত করেছে তারাই হাইয়েস্ট মার্কস পেয়েছে। আমার স্যাররা অদক্ষ অযোগ্য নয়, বুঝেন নাই ব্যাপারটা। আমার স্যাররা বা আমাদের যে যারা পড়ায়, আমরা যদিও আইসিটি টিচার নয়, কিন্তু তারা আইসিটিতে এক্সপার্ট, কিন্তু তারা আমাদের কাছ থেকে, তারা ভাইয়ের কাছে বেশি পড়তে পছন্দ করে। কারণ ভাইয়ের কাছে যেরকম ভাবে খুশকেশ মেজাজে কথা বলা যায়, সেরকম ভাবে তো আমার স্যারের সাথে কথা বলা যায় না। এই জন্য এমসি কলেজে একজন শিক্ষক ছিলেন, নাম বলবো না, আমার না চেয়ারম্যান স্যার চিনবেন, তিনি প্রাইভেট পড়াতেন বিশাল একটা রুমে, ড্রয়িং রুমে একশো দেড়শো স্টুডেন্ট, উনি বসাতেন ছেলে এবং মেয়েদের সাথে একসাথে, এবং ছেলে মেয়েরা তো তখন পড়তে খুবই আগ্রহী, এবং স্যারকে তখন তারা ছয়শো টাকার জায়গায় বারোশো টাকা দিতেও প্রস্তুত, কারণ একসাথে ইটিস পিটিস করে।
বুঝলেন এই ব্যাপারটা? এটাও বাস্তবতা। এখানে আমাদের যে ইউএনও মহোদয় আছেন বিয়ানীবাজার, অত্যন্ত ডাইনামিক একজন ইউএনও, তিনি আমাদের বিয়ানীবাজারের যে কাজগুলো করছেন এটা তার ভবিষ্যৎ ক্যারিয়ারে আরো সুন্দর করবে, এটা আমি বিশ্বাস করি। এখন আমরা সিলেটে একজন ডাইনামিক জেলা প্রশাসক পেয়েছি, ঠিক এইরকম একজন মানুষ উনি। উনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম, ওই যে এখানে কোচিং এর কথা আসছে, কোচিং কিন্তু লাইসেন্স দাঁড়িয়ে, আমি ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না, এখানে প্রশাসন লাগবে। আমি উনাকে রিকোয়েস্ট করছি যে অন্ততপক্ষে দশটা থেকে একটা পর্যন্ত, উনি আমাকে আবার রিপ্লাই করেছেন কয়টা পর্যন্ত, বলে একটা পর্যন্ত আপনি অন্ততপক্ষে বন্ধের একটা ব্যবস্থা নেন, কিন্তু এই লাইসেন্সধারী আমি তো কি পারবো না, এই আপনারা কোচিং বন্ধ করেন এটা বলতে পারবো না, এটা বলতে হবে, এটাতে আমার প্রশাসন লাগবে। এই জন্য উনাকে আমি আজকে বিশেষ আমন্ত্রণে আনছি। আগেও আসছেন উনি, উনি কিন্তু খুব ডাইনামিক। এখন আমার কলেজে কিছু কিছু কাজ হচ্ছে, পৌরসভা, উনি যেহেতু পৌর প্রশাসক, ওনাকে বললেই উনি আমার এখানে ইয়ে পাঠিয়ে দিয়েছেন, রুলার পাঠিয়ে দিয়েছেন। আমি উনারও ভবিষ্যৎ যে সুন্দর, খুব সুন্দর একজন ভালো একজন জেলা প্রশাসক হবেন, ভালো একজন বিভাগীয় কমিশনার হবেন। তার কারণ হচ্ছে এই অঞ্চলে সিলেট বিভাগে যতজন ডাইনামিক অফিসার আছেন তোর মধ্যে উনি একজন, আমি আমার দেখা। যাই হোক, সাংবাদিক ভাইদের কাছে একটাই অনুরোধ, সাংবাদিক ভাইরা যারা, আমরা সচেতন হব, শিক্ষার্থী সচেতন হলো না, অভিভাবক সচেতন হলো না, তাহলে আমাদের এই সমস্ত আলোচনায় মত বিনিময়ে কোনো লাভ নেই। আপনাদেরকে যে কাজটা করতে হবে, শিক্ষার্থীদেরকে বলতে হবে বিয়ানীবাজার কলেজের শিক্ষার বা বিভিন্ন কলেজের শিক্ষকরা ভাইদের চেয়ে অনেক অনেক ভালো পড়ায়, তোমরা প্রতিষ্ঠানে যাও। অভিভাবকদেরকে বলতে হবে, অভিভাবকদেরকে এটা মনে করতে হবে যে আগে শিক্ষা, পরবর্তীতে বিদেশ। এই প্রবণতা যতদিন পর্যন্ত না কমবে ততদিন পর্যন্ত উপস্থিতি বাড়ানো যাবে না। তার কারণ হচ্ছে উপস্থিতি বাড়াতে হলে আগে অভিভাবক সচেতন হতে হবে। অভিভাবক যখন সচেতন হবে, আপনার আমাদের আমার গেটের ভিতরে যখন ঢুকাবেন অবশ্যই আমি ক্লাস নিতে বাধ্য থাকবো। আমি আমি একজনের ক্লাস নেই, আমার এখানে ডিগ্রি ক্লাসে মাত্র দুইজন ছাত্র আসছে সাড়ে তিনটায়, তারপরেও আমি স্যারকে, আমার টিচারকে বাসা থেকে নিয়ে এসে তারপরে ক্লাস নিয়েছি। কারণ হচ্ছে সে হয়তো ওই শাহবাজ অনেক বড়লেখা থেকে আসছে, নতুবা হয়তো কাবরা থেকে আসছে। কাজেই জবাবদিহিতার যে জায়গাটা, এই জায়গাটা শুধু শিক্ষকদের বা প্রশাসকদের, শিক্ষক প্রশাসনে যারা আছেন তাদেরকে নিশ্চিত করবেন, আর অভিভাবক এবং শিক্ষার্থী বা পরিবার আপনারা নিশ্চিত করবেন না তা নয়। এই জন্য আমি বোর্ড কাছে অনুরোধ করব, অভিভাবক নিয়ে আপনারা একটা মত বিনিময় সভা করেন। অভিভাবক, শুধু অভিভাবক, কোন জ্বরে পড়া বা একটু দুর্বল অভিভাবকদের, ছাত্র শিক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে আমরা করেন। এতে আমার কলেজ যদি বেরু নেন, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি। আমি মনে হয় একটু বেশি কথা বলে ফেললাম, আপনাদের কাছে আমি দুঃখিত। তবে আপনারা যারা অতিথি আছেন আসছে, আপনাদের জন্য একটা লাঞ্চের প্যাকেটের ব্যবস্থা আছে, আপনারা লাঞ্চটা নিয়ে যাবেন। আর আপনারা কষ্ট করে।